Google Sheets-এর আজকের video-তে আমরা টেক্সট ফাংশনের কিছু ইন্টারমিডিয়েট লেভেলের Text Functions দেখব। Ampersand join, text join, concat, concatenate, এগুলি প্রায় সবগুলি কাছাকাছি কাজ করে, কিন্তু কিছু স্লাইট ডিফারেন্স আছে। প্রথমে দেখে মনে হবে প্রায় সবগুলি একই রকম কাজ করে, কিন্তু আসলে না। এর আগের video-তে আমরা বেসিক এই ফাংশনসগুলি, বেশ কিছু ফাংশনস দেখেছি, left, right, mid, split, length, trim, proper, lower, upper and এইসব মিক্স করে অ্যান্ড টেক্সটে কনভার্ট করা যে কোনো নাম্বার অথবা ডেটকে, ওগুলো দেখেছি। এখন আমরা দেখি কিভাবে মাল্টিপল সেল ভ্যালিউজ অথবা টেক্সট ভ্যালিউজ একসাথে কম্বাইন করা যায়। এগুলি অনেক জায়গায় রিপোর্টে বলেন, ফর্মুলায় বলেন, বিভিন্ন জায়গায় এগুলি দরকার পড়ে। সবচেয়ে প্রথমে এই সিম্পল অ্যাম্পারসেন্ড এটা দিয়ে শুরু করে। অ্যাম্পারসেন্ড যদিও সবচেয়ে দেখতে সিম্পল, দেখেন সব জায়গায় ইউজ করা হয়েছে। এই যে এই অ্যাম্পারসেন্ডে তো এক্সাম্পল হিসেবে আছেই, জয়েনে আমি এই যে অ্যাম্পারসেন্ড, এই যে ফর্মুলার মধ্যে অ্যাম্পারসেন্ড ইউজ করা হয়েছে, টেক্সট জয়েনের মধ্যে এই যে অ্যাম্পারসেন্ড ইউজ করা হয়েছে। সো you C, এই অ্যাম্পারসেন্ডটা অন্য ফর্মুলার বিভিন্ন জায়গায় আমার ডিফারেন্ট টেক্সট, এই যে টেক্সট ভ্যালু আমি নিজে বসাইছি অ্যান্ড সেল ভ্যালু টেক্সটগুলিও এগুলিকে কম্বাইন করে এই অ্যাম্পারসেন্ড, এই যে এই দেখেন অ্যাম্পারসেন্ড দিয়ে আমি ডিফারেন্ট ভ্যালুজ CONCATENATE মানে একসাথ করছি। সো দেখি কিভাবে। এখন আমি এখানে কি দেখতে চাচ্ছি, সে আমি এই টেক্সট ভ্যালুর সাথে এই ডেট অফ জয়েনিং সে এইটা কম্বাইন করতে চাচ্ছি। সো কি করব, ইকুয়ালস টু এই সেলটা অ্যাম্পারসেন্ড এই সেল ভ্যালু, কি আসতেছে এই দেখেন সব একসাথ হয়ে গেছে। অ্যান্ড এই যে C2টা কি হয়েছে, এইটা নাম্বারে কনভার্ট হয়ে গেছে। সো এটা কিছু ফরম্যাটিং এর ব্যাপার আছে, আমরা একটু ফরম্যাটিং করে নিই। সবচেয়ে আগে যেই ফরম্যাটিংটা দরকার সেটা হলো, let's see, আমি এখানে বলি যে ওকে এই পারসন জয়েন্ড, পারসন দিয়ে একটা এখানে ডাবল কোটের ভিতরে আমি কিছু লিখতে হলে ডাবল কোটের ভিতরে লিখতে হবে, অ্যান্ড একটা গ্যাপ দিব, কারণ এই নামের পরে যাতে একটা গ্যাপ আসে, তারপরে আমি যেটা লিখব সেইটা শুরু হবে। Joined the company on, তারপরে আরেকটা স্পেস দিই যাতে এই ভ্যালুটা ওই স্পেসের পরে ডিসপ্লে হয়। না, এই ভ্যালুটা যেহেতু নাম্বার হিসাবে ডিসপ্লে হচ্ছে, আমি চাচ্ছি এইটা ডেট হিসাবে ডিসপ্লে হবে। আমরা এর আগে বেসিকে দেখছি যে এইটাকে কিভাবে ডেট হিসাবে, টেক্সট হিসাবে আমি ডিসপ্লে করাইতে পারবো এই ডেটটাকে এক্স্যাক্টলি। সো কি ইউজ করে? টেক্সট ফাংশনটা ইউজ করে অ্যাম্পারসেন্ড দেয়া আছে টেক্সট, এই C2টাকে আমি টেক্সটে কনভার্ট করব। টেক্সটটা কি ফরম্যাটে হবে? কমা ডাবল কোটের ভিতরে YYYY মানে 2000 whatever 16 dash month dash day আর কি। ওকে, একটা ফুল স্টপ থাকলে ভালো, তাহলে আমার আরেকটা অ্যাম্পারসেন্ড লাগতেছে because it's a separate text. এটা ব্র্যাকেটটা শেষ হয়নি because এইটার ব্র্যাকেট এইখানে, সো এখানে আমার একটা ফুল স্টপ আসবে, এখানে কোনো স্পেসের দরকার নাই। অ্যান্ড ব্র্যাকেট আছে কি? Is there any bracket? না। ওকে, সো এই যে এটা আসলো কি, এই যে MD Ali Iman Ali join the company on, এই যে ডেটটা চলে আসলো। আমি এটাকে ড্র্যাগ করে ড্রপ করে নিয়ে আসলাম, কিন্তু সমস্যা কি হলো, এই যে এখানে ইয়ে গ্যাপ চলে আসছে। সো এটাকে কি করতে পারি আমি, এই পার্টিকুলার নামটাতে যেহেতু আমার গ্যাপ আছে, সো এইটা প্রথম থেকেই পুরো ফর্মুলাতেই দিয়ে দিই। আমি এই সেলটা ট্রিম করি। So I am combining two functions or three, ampersand, trim and text, এই তিনটা মিলে আমার এই স্টেটমেন্টটা দিলাম। এখন দেখেন কি আসতেছে, এই যে গ্যাপ নাই, এইখানে একটা গ্যাপ আছে because এখানে নামটা অ্যাবসেন্ট, সো এটা একটা স্পেস দিয়ে সে লিখে গেছে। এইটাকে আমরা if statement দিয়ে অন্যভাবে লিখতে পারতাম যে ইফ এটা ব্ল্যাঙ্ক হয় তাহলে এই পুরোটাই খালি রেখে দিবা। That is possible, but সেটা কমপ্লিকেটেড if স্টেটমেন্টে চলে যায়, আমরা ওই দিকে না যাই। আমরা এখানে শুধু টেক্সট ফাংশনসগুলো নিয়ে আসছি, সো ওইটাই দেখি। এটা হলো গিয়ে মেইন অ্যাম্পারসেন্ড দিয়ে আমার এই ফাংশনটা কিভাবে কাজ করে। এই যে এখানে এক্সাম্পলটা দেয়া আছে, আমি এটা ডিলিট করে দিই যাতে আমার বাকি ফাংশনসগুলি দেখতে একটু ইজি হয়। So this is how ampersand works. এটা খুবই ইম্পর্টেন্ট because আমি এই অ্যাম্পারসেন্ড বাকি সবগুলো জায়গায় একটু একটু করে ইউজ করতেছি। সো এখন আসি জয়েনে। Equals to join, join bracket, এখানে কি কি ডেলিমিটার ইউজ করবে, মানে মাঝখানে যেই ভ্যালুগুলি দেখাচ্ছি সেগুলির মাঝখানে কি ক্যারেক্টারটা সে ডিসপ্লে করবে। আমি যদি ডাবল কোটের ভিতরে কমা স্পেস দেই, দেখি কি হয়। অ্যান্ড এরপরে আমার সেল ভ্যালুস, যে এই তিনটা সেল বা এই পাঁচটা সেল গ্যাপ সহ আমরা দেখি কি হয়। ব্র্যাকেট ক্লোজ। এই দেখেন প্রতিটা নামের পরে কমা কমা কমা, এখানে গ্যাপ because এইটা ব্ল্যাঙ্ক, তারপরে আবার কমা। সো এই আমি কি করছি, একটা রেঞ্জ অফ ভ্যালু সিলেক্ট করছি জয়েনে। জয়েনে you have to select a range of value. এই যে ভ্যালু অফ অ্যারে মানে একটা রেঞ্জ, এইটা হলো একটা অ্যারে। এই রেঞ্জ অফ ভ্যালু আমাকে সিলেক্ট করতে হবে, আমি ইন্ডিভিজুয়ালি সিলেক্ট করতে পারবো না। আমি চাইলে এখানে কমা দিয়ে সিঙ্গেল সেলও সিলেক্ট করতে পারি। সি এখানে বলছে কিন্তু array, array can be a set of rows or a set of column. যদিও definition wise array can be column as well as মানে রোজ, দুইটা মিলেই হইতে পারে, বাট এই জয়েনের ক্ষেত্রে শুধুমাত্র হয় আপনাকে রো ওয়াইজ ভ্যালু নিতে হবে বা কলাম ওয়াইজ ভ্যালু সিলেক্ট করতে হবে, দুইটা একসাথে পারবেন না। সো এই যে কমা দিয়ে আবার দুইটা সিলেক্ট করতে পারবো।
এই যে JOIN করলাম, সবগুলি সেল যেই কয়টা সিলেক্ট করছি, এখানে যেখানে খালি সেখানে ব্ল্যাঙ্ক। সো এইভাবে আমি JOIN করতে পারবো ডিফারেন্ট সেলস। সো এটা multiple cell, range, single cell, আবার রেঞ্জ, যে কোনোভাবে আমি এটা JOIN করতে পারবো। নাও কেন কিভাবে ব্যবহার করবেন, it's all up to you. আপনার যেখানে সুবিধা হয় সেখানে ইউজ করবেন। রিপোর্টের ক্ষেত্রে বলতে পারি যে এরা these are our employees. আমি যদি ফর্মুলাটা এখানে দিয়ে দিই, এই যে CONCATENATE করলাম JOIN ইউজ করে, এইখানে ট্রিম কেন ইউজ করছি? সি, ট্রিম কিন্তু আমি ইউজ করছি শুধুমাত্র এই সেকশনে। ট্রিম কেন ইউজ করছি? যে এইখানে খালি জায়গাটা আছে, যেসব জায়গায় খালি এক্সট্রা খালি জায়গা আছে সেটা যাতে ট্রিম হয়ে যায়, মানে ভ্যানিশ হয়ে যায়। সো আমি এটা ক্লিক করলাম, এই দেখেন এই A25 পর্যন্ত 1 2 3 আর our company employees. এই যে 5টা ব্ল্যাঙ্ক আছে, আমি যদি 6-এ যাই, এই দেখেন এই কমাটা আর এইখানে নাই। সো these are, এইভাবে আমি JOIN স্টেটমেন্টটা আর ফাংশনটা ইউজ করতে পারি। নাও আসি টেক্সট জয়েনে। এই এখন দেখলাম হলো গিয়ে JOIN, শুধু JOIN, এটা হলো TEXTJOIN। দেখেন কি ডিফারেন্সটা কি? ডিফারেন্সটা হলো এখানে কিন্তু আমি রেঞ্জ ইউজ করছি, এই যে এই রেঞ্জটা ইউজ করছি জয়েনে, মানে অ্যারে। আর টেক্সট জয়েনে ইন্ডিভিজুয়াল সেলস ইউজ করতে হবে, প্রতিটা সেল আলাদা আলাদাভাবে পয়েন্ট আউট করে দিতে হবে। দেখি কিভাবে কাজ করে। এটা ডিলিট করে দিই। So text join equals to text join bracket, কি ডেলিমিটার ইউজ করবে? এখানেও কমা ইউজ করতেছি, যেহেতু আমার কমা দিয়ে এক একটা ভ্যালুকে সেপারেট করাচ্ছি। আপনি চাইলে ড্যাশ দিয়েও করাতে পারেন, স্ল্যাশ দিয়েও করাতে পারেন, যেভাবে আপনার দরকার হবে। এইখানে খেয়াল করেন নতুন একটা প্যারামিটার আসছে, সেটা কি? ইগনোর এমটি। মানে এখানে এই যে দেখেন এখানে এমটি সেল আসছিল, এর আগে দুইটা কমা দুইটার মাঝখানে খালি জায়গা একটা চলে আসছিল, একটা স্পেস।
এইখানে আমি বলে দিতে পারবো, একেবারে স্পেসিফিক্যালি বলে দিতে পারবো, যদি এইখানে খালি হয়, সেলটা যদি খালি থাকে তাহলে ওইটা ইগনোর করো, তার মানে ওইখানে কমা সহ কোনো স্পেস বসবে না। সো ওইটা করতে হলে আমাকে কি করতে হবে, আমাকে ট্রু লিখতে হবে। আর যদি না আমি চাই যে এমটি স্পেসটাও দেখাবে তাহলে ফলস দিতে হবে। সো ট্রু দেই, ট্রু দিয়ে এখন আমাকে বলতে হবে কোন সেলগুলা। সো আমি অফকোর্স এই ব্ল্যাঙ্কটাও দেখাবো, এইটা দিলাম কমা, এইটা দিলাম কমা, এইটা দিলাম কমা, এইটা দিলাম। এখন ক্লোজ। এই যে এই দেখেন এইখানে এই ফিরোজ আলমের পরে এই ব্ল্যাঙ্কটা নাই। আমি যদি এখানে ট্রু এর জায়গায় ফলস দিই কি আসে, এই যে একটা স্পেস অ্যান্ড কমা চলে আসছে। সো এই সুবিধাটা এই টেক্সট জয়েনে আসে। সো ট্রু ট্রু দিলে আমার ব্ল্যাঙ্ক জিনিসটা উঠে যাবে। হ্যাঁ, আপনি চাইলে আপনার মতো করে অন্য টেক্সট এই যে অ্যাম্পারসেন্ড দিয়ে এই টেক্সটটা এইখানে অ্যাড করতে পারেন। Okay, so are from IT, of course are they from IT. যাই হোক, আপনি আপনার মতো করে যারা আইটির, এই যে এইটা আইটির, ব্ল্যাঙ্কটা আইটির, এই কয়টা সেল সিলেক্ট করে ফেললে, which is A2, A5, A8 and A12, এটা এখানে দিলে they are from IT. আপনার রিপোর্টে যেভাবে দরকার সেভাবে আপনি এই টেক্সট জয়েন্টটা ইউজ করবেন। So this is our text join. Delete করে দিই। এখন CONCAT function কি করে? এইটা শুধুমাত্র দুইটা সেল, মাইন্ড it, দুইটা মাত্র সেলকে একসাথ করে, not more than two. এই হলো এর লিমিটেশন। আপনার এটা খুব স্পেসিফিক কোথাও যদি দরকার হয় আপনি ইউজ করবেন, আদারওয়াইজ এটার আর কোনো ইউজ নাই। সো CONCAT, কোন দুইটা সেল? এইটা অ্যান্ড এইটা, that's it.
So this is our concat. ওইটার সাথে আপনি চাইলে অ্যাম্পারসেন্ড দিয়ে আর একটু ফরম্যাটিং করতে পারেন। এই সো কনক্যাটের লিমিটেশন এইটাই যে এইটা মাত্র দুইটা সেল ভ্যালু কম্বাইন করতে পারে, এর থেকে বেশি পারে না। সো এইটা ওভারকাম করার জন্য আমাদের CONCATENATE এই ফাংশনটা ইউজ করব। চলেন দেখি। As usual equals to concatenate, function নামটা বড়, ভুল হয়ে যায় অনেক সময়। এখানে কি হচ্ছে, স্ট্রিং 1, এখানে আমি যেহেতু বলতে চাচ্ছি যে সে আমি বলতে চাচ্ছি আইটির এমপ্লয়ি this কমা এইটা ব্ল্যাঙ্ক কমা, দেখি ব্ল্যাঙ্কে কি আসে, কমা this. So এই কয়েকজনকে আমি CONCAT করে এক জায়গায় নিয়ে আসলাম। এই দেখেন 1 2 3, মাঝখানে যে গ্যাপ ওইটা আর নাই, অটোমেটিক্যালি সে ওইটাকে বাদ দিয়ে দিছে। এখন আমি যদি এর মাঝখানে কোনো সে কমা দিতে চাই তাহলে আমাকে স্পেসিফিক্যালি মানে আলাদাভাবে স্পেসিফাই করে দিতে হবে। কোথায়? এই কমার পরে আমি ডাবল কোটের ভিতরে একটা কমা অ্যান্ড এ স্পেস, এটার পরে আরেকটা কমা অ্যান্ড then double কোটের ভিতরে আবার কমা অ্যান্ড এ স্পেস, তারপরে কমা। কমা দিলে দেখতে সুন্দর হয়, এই কমার পরে স্পেস দিলে সেজন্য দিচ্ছি, আদারওয়াইজ কোনো দরকার নাই। সরি, কমা। এই দেখি এখন কি হয়। এই দেখেন এখন এইটার মধ্যে যেহেতু আমি জানি না এখানে কোনো স্পেস আছে কিনা, এই CONCATENATE সে খালি স্পেসটাকেও ধরে নিবে। এই যে এইখানে যেমন টেক্সট জয়েনে আমি খালি স্পেস সে অটোমেটিক্যালি বাদ দিয়ে দিতে হবে, CONCATENATE সেটা করবে না, সে সবগুলি এখানে ইনক্লুড করে দিবে। অ্যান্ড এর সাথে আমি যদি বলি ওকে আর ফ্রম IT ampersand দিয়ে যেই টেক্সটটি লিখি সেইটা এখানে চলে আসবে। সো this is our এই যে ampersand, join, text join, concat আর CONCATENATE। সো আজকে এই পর্যন্তই।